Okay, so hello everyone, hello hello hello. I hope I'm audible and visible clearly as well. Let's get started. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম complete advance math for all competitive exams. যে চ্যাপ্টারটা পড়ছি তার নাম জিওমেট্রি, ক্লাস নাম্বার থার্টি। আজকে আমরা পড়বো হচ্ছে রেক্ট্যাঙ্গেল। আমাদের কোয়াড্রিল্যাটারাল চলছে, কোয়াড্রিল্যাটারাল চলছে। আগের দিন আমরা বেসিক প্রপার্টিজ পড়েছি, আজকে পড়বো ট্রায়াঙ্গেল। যাই পড়াই না কেন C G L C H S L mains level অব্দি, railway C B T one C B T two clear হবে, সিডিএস এবং অন্যান্য যে সমস্ত এক্সামে তোমার জিওমেট্রি আসে প্রত্যেকটা এক্সামে ক্লিয়ার হবে, ঠিক আছে। এর বাইরে তোমাকে এই সাড়ে ছশো কোশ্চেন এখানে দেওয়া আছে জিওমেট্রি, এটা তুমি দেখতে পারো। The Concept by Shubham my channel, এই প্লেলিস্ট সেকশনে এলে তোমার প্রত্যেকটা অ্যারিথমেটিকের চ্যাপ্টার নিখুঁতভাবে পড়ানো রয়েছে, এর বাইরে কিছু প্রয়োজন হয় না। পুরো জিনিসটা একসাথে পেতে চাইলে একশো পঞ্চাশটারও বেশি ভিডিও রয়েছে, এই প্লেলিস্টটা ফলো করবে। আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আমি নিজে ফিফটিতে ফিফটি বহুবার স্কোর করেছি, নাইনটিতে নাইনটি স্কোর করেছি মেন্সে, তুমিও পারবে। এর বাইরে just previous year question practice করে নিও এবং বাড়িতে বসে অনলাইন কিছু মক টেস্ট দিয়ে দিও, ঠিক আছে। বাকিটা আমি করিয়ে রেখেছি এখানে। চলো আজকে যেটা করব সেটার নাম হচ্ছে, আজকে যেটা করব সেটার নাম হচ্ছে ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল, তাই তো? রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল জিনিসটা কি? এটা একটা টু ডি ফিগার, বুঝলে? এটা একটা এমন একটা টু ডি ফিগার যে ফিগারটা যে ফিগারটা যে ফিগারটার যদি নাম দেই এটা, this is A, this is B, this is C and this is D, এর প্রত্যেকটা কোণ হয়ে যায় সমকোণ বা নাইনটি ডিগ্রি, এর প্রত্যেকটা কোণ হয়ে যায় সমকোণ বা নাইনটি ডিগ্রি। এবং এখানের ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। যেমন আমরা এখানে এবি এবং সিডি এটাকে সমান করতে পারি, এটা ইকুয়ালস টু লেন্থ বলি আমরা, এটা হচ্ছে লেন্থ, আর বিসি এবং ডিএ এটাকে আমরা বলে থাকি ব্রেথ, বা এটাকে স্মল বি দ্বারা রিপ্রেজেন্ট করে থাকি। তার মানে এই বাহুর সাথে এই বাহু সমান, এই বাহুর সাথে এই বাহু সমান হয়ে যায়, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, এটাও একটা ইম্পর্টেন্ট জিনিস। That means এবং প্রতিটি কোণের মান নব্বই ডিগ্রি, তাকে আমরা রেক্ট্যাঙ্গেল বলবো। প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ওয়ার্ড ইম্পর্টেন্ট এখানে। That means AB এটা প্যারালাল হচ্ছে সিডির, আর এডি এটা প্যারালাল হচ্ছে বিসির, ঠিক আছে। এখানে প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট। এইবার বিষয়টা হলো এখান থেকে যদি আমরা পেরিমিটার বের করি, এর পেরিমিটার মানে পেরিমিটার মানে দেখো এটা প্লাস এটা প্লাস এটা প্লাস এটা, তো দুটো এল আছে দুটো বি আছে, আমরা একসাথে যদি রিপ্রেজেন্ট করি এটাকে two into L plus B করব। আমরা যদি এরিয়া বের করতে চাই, এর এর এরিয়া খুব অনায়াসে বেরিয়ে যায়, এই লেন্থ ইন্টু ব্রেথ এই দুটো গুণ করলে এরিয়া বেরিয়ে যায়। আর তুমি যদি ডায়াগোনাল বলো, ডায়াগোনাল বলো, ডায়াগোনাল সেটা হচ্ছে এসি হতে পারে বা বিডি হতে পারে, সেটা রুট ওভার এখানে L square plus B square করলে এখান থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে। এটা গেল তোমার এক নাম্বার। এবার রেক্ট্যাঙ্গেলের ব্যাপারে যে দু নাম্বার প্রপার্টিটা তোমাদেরকে বলবো সেটা হলো ধরো একটা রেক্ট্যাঙ্গেল যে রয়েছে এখানে, সেই রেক্ট্যাঙ্গেলের এবিসিডি, এবার এখানে যদি ডায়াগোনালটা আমরা ড্র করি, যেটা আমরা আগেরটা ড্র করতে পারিনি বা করিনি যে কোনো কারণেই হোক, কিচিমিচি হয়ে যাবে তাই ড্র করা অ্যাভয়েড করেছিলাম, বাট এখানে আমরা ড্র করে নিচ্ছি, এখানে আমরা ড্র করে নিচ্ছি। এবার এখানে যেটা রয়েছে সেটা হলো এবিসিডি, that means এখানে এটাকে যদি আমরা এল ধরি, এটাকে যদি এল ধরি, এটাকে যদি বি ধরি এবং এটাকে যদি বি ধরি, তাহলে এখানে আমাদের ডায়াগোনাল হচ্ছে এসি ইকুয়ালস টু বিডি, দুটো লেন্থই সমান হয় এবং সেটা হচ্ছে root over L square plus B স্কোয়ারের সমান হয়, ঠিক আছে। এবার এখানে মেন বিষয়টা কি বলতো, যেটা আমি বলতে চেয়েছিলাম, এই ডায়াগোনালের যে বাইসেক্ট করার ফলে দেখো এটা এটা সমান্তরাল এবং এটা এটা সমান্তরাল, তো সেক্ষেত্রে এই অ্যাঙ্গেলটার সাথে না এই অ্যাঙ্গেলটা সমান হয়, কারণ এটা একটা ডায়াগোনালটা ছেদকের মতো কাজ করে। তেমনি তেমনি এই অ্যাঙ্গেলের সাথে এটা সমান হয় অ্যান্ড ভাইস ভার্সা। তুমি যদি এটার সাথে নাও, এটার সাথে নাও, তাহলে এটা সমান হবে, আর তুমি যদি এটার সাথে নাও তাহলে এটা সমান হবে, ঠিক আছে। তো that means আমরা বলতে পারি আর একটা জিনিস, এই একটা অংশ এটাকে যদি ও ধরি তাহলে আমরা বলতে পারবো এখানে যে ডায়াগোনালস বাইসেক্ট ইচ আদার। বলে দিই দাঁড়াও, প্রথমে এইখানে না এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটা সমান, কিন্তু এই অ্যাঙ্গেল আর এই অ্যাঙ্গেল সমান নয়, তাই প্রথম কথা আমরা লিখতে পারি যে diagonals diagonals doesn't bisect vertex angle. Vertex মানে এই যে এই অ্যাঙ্গেল গুলো, এই অ্যাঙ্গেল গুলোকে বাইসেক্ট করছে না, doesn't vertex doesn't bisect vertex angles, ঠিক আছে। এবার কিন্তু আমরা এখান থেকে আরেকটা জিনিস পাই যে diagonals bisect each other, diagonals bisect each other, bisect each other but not at ninety degree. Ninety ডিগ্রিতে বাইসেক্ট করছে না, মানে এই অ্যাঙ্গেলটা এটা not ninety degree, এটা নাইনটি ডিগ্রি নয়। কিন্তু মেন বিষয়টা কি এখানে, বিষয়টা হলো এটার সাথে এটা সমান এবং এটার সাথে এটা সমান এবং এটার সাথে এটা সমান, এই প্রত্যেকটা জিনিস সমান হয় এখান থেকে, ঠিক আছে। তো ডায়াগোনাল গুলো একে অপরকে বাইসেক্ট করেই নেয়, ঠিক আছে। দেন তিন নাম্বার আসি একটা ইম্পর্টেন্ট জিনিসের। তুমি যদি এখান থেকে একটা সার্কেল আঁকো, তুমি যদি এরকম একটা সার্কেল আঁকো, তাহলে সেই সার্কেলের মধ্যে যদি একটা তুমি রেক্ট্যাঙ্গেল আঁকো এরকম, যদি কষ্ট মষ্ট হলেও একটু এঁকে ফেলো তুমি, তাহলে মাথায় রাখবে এই যে রেক্ট্যাঙ্গেলটা তুমি এঁকেছো এখানে কষ্ট করে, সেই রেক্ট্যাঙ্গেলের যে ডায়াগোনাল হবে সেটাই হবে এর diameter. That means if A B C D is a A B C D, এটা হচ্ছে একটা রেক্ট্যাঙ্গেল, এটা একটা রেক্ট্যাঙ্গেল, আর ও হচ্ছে ও এটা হচ্ছে center of the circle, center of the circle. মাথায় রাখবে এই বিডি এটা diagonal of B D is diagonal of the rectangle, B D diagonal of the rectangle, but বিডিটা এটা আবার মাথায় রাখতে হবে, বিডি এটা diameter diameter of the diameter of the circle as well. তার মানে তুমি যদি একটা সার্কেলের মধ্যে একটা রেক্ট্যাঙ্গেল আঁকো বা রেক্ট্যাঙ্গেলের চারিপাশে একটা সার্কেল আঁকো, তাহলে সেই রেক্ট্যাঙ্গেলের ডায়াগোনালটা সেই সার্কেলের ডায়ামিটারের মতো কাজ করবে, ঠিক আছে? সেম গোস ফর তুমি যদি অন্য কালার দিয়ে এখানে করো, এটার ক্ষেত্রেও সেমই হবে। দেখো ওই ও বিন্দুতেই এটা ক্রস করার কথা, তাই তো? Same goes for, that means B D diameter, আর এখানে এসি এসি লিখে দিচ্ছি, এসি বা বিডি যাই করো না কেন হবে ওটাই, ঠিক আছে? এসি বা বিডি। আচ্ছা আসি চার নাম্বার, এটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে British flag theorem. Flag theorem N T P C recent graduation level হলো সিবিটি ওয়ান, সেখানে এটা এসেছিল। দেখো ধরো এরকম তুমি একটা রেক্ট্যাঙ্গেল এঁকেছো, এরকম একটা রেক্ট্যাঙ্গেল এঁকেছো, এবার এর মধ্যে তোমার ইচ্ছে মতো পছন্দ মতো যে কোনো একটা আরবিটারি পয়েন্ট বসাও পি, ঠিক আছে? ব্রিটিশ ফ্ল্যাগের মতো দেখতে হয়, তাই নাম হয়েছে ব্রিটিশ ফ্ল্যাগ থিওরাম, আদারওয়াইজ কিচ্ছু না। দেখো এখানে যে কোনো একটা পয়েন্ট, সেখান থেকে তার যে ভার্টেক্স পয়েন্টগুলো সেগুলো তুমি মিট করিয়ে দাও, তাহলে কি দাঁড়াচ্ছে এখানে আমরা পাচ্ছি হচ্ছে this is A, this is B, this is C and this is D. এবার দেখো আমি কি বলছি, শুনবে ভালো মতো। দেখো P is any point, P is any point inside the rectangle rectangle A B C D, P any point, জরুরি নয় এই পয়েন্ট হতে হবে, ওই পয়েন্ট হতে হবে, সেই পয়েন্ট হতে হবে, পি is any point, যে কোনো পয়েন্ট। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো ব্রিটিশ ফ্ল্যাগ থিওরাম বলে P A square plus P A square plus P C square equals to P B square plus P D square, তাই তো? P A P C P B P D, এটা মাথায় রাখবে, ভীষণ গুরুত্বপূর্ণ ব্রিটিশ ফ্ল্যাগ থিওরাম, ঠিক আছে? দেন আসি পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারে আর কি আছে দেখি। বেশ, দেখো একটা যদি এখানে রেক্ট্যাঙ্গেল থাকে এরকম, এবং সেই রেক্ট্যাঙ্গেলটা যদি এরকম দুটো ডায়াগোনাল ড্র করা হয় না, এরকম যদি দুটো ডায়াগোনাল ড্র করা হয়, এরকম দুটো ডায়াগোনাল ড্র করা হলে মাথায় রাখবে এই চারটের ক্ষেত্রফল সমান হবে, ওয়ান ফোর ওয়ান ফোর করেই হবে, চারটে সমান ক্ষেত্রফল বিশিষ্ট অংশে ভাগ করেন, সেটা হচ্ছে এ বি সি ডি। এই ডায়াগোনালটা পয়েন্ট ওতে যদি মেশে তাহলে এই A O B, area of triangle A O B equals to area of triangle B O C equals to area of triangle C O D equals to area of triangle D O A, এটা one fourth of one fourth of এই যে কোয়াড্রিল্যাটারাল এ বি, কোয়াড্রিল্যাটারাল তো নয়, এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল এবিসিডি, ঠিক আছে? নেক্সট আসি ছ নম্বরে। ছ নম্বরে কি বলেছে? আচ্ছা, এখানে যদি উম এরকম একটা তুমি রেক্ট্যাঙ্গেল ড্র করে নাও এ বি সি ডি, তাহলে মাথায় রাখবে এ বি সি ডি যদি রেক্ট্যাঙ্গেল ড্র করো তাহলে মাথায় রাখবে যদি এখানে যে কোনো একটা পয়েন্ট নাও তুমি, সেখানের সাথে যদি প্রত্যেকটা ভার্টেক্স পয়েন্ট তুমি কানেক্ট করাতে পারো, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এই পয়েন্টটার নাম যদি হয় এ ওয়ান, মানে এই এই গোটা এই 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 যে ত্রিভুজ এটার ক্ষেত্রফল এ ওয়ান, এটার ক্ষেত্রফল যদি হয় এ টু, এটার ক্ষেত্রফল যদি হয় এ থ্রি, এটার ক্ষেত্রফল যদি হয় এ ফোর, তাহলে মাথায় রাখবে সবসময় A one plus A three equals to A one plus A three equals to A two plus A four, এটা হবে এখান থেকে, এটা রেক্ট্যাঙ্গেলের জন্য। অলরাইট, দেন আসি সাত নাম্বার প্রপার্টি। সাত নাম্বার প্রপার্টিতে কি বলছে? Let me have a check. যদি একটা রেক্ট্যাঙ্গেল থাকে এরকম, যদি একটা রেক্ট্যাঙ্গেল থাকে, রেক্ট্যাঙ্গেলের যে কোনো একটাকে বেস ধরো, সেই বেসটাকে ধরে এইখানে যদি তুমি একটা পয়েন্ট নাও, যে কোনো বিন্দু ওপরের, ধরো এটাকে আমি বেস ধরলাম, ওটাকে বেস ধরে আমি একটা পয়েন্ট নিয়ে ওখানে একটা ট্রায়াঙ্গেল আঁকলাম। মাথায় রাখবে, আমি ধরো এ বি সি ডি একটা রেক্ট্যাঙ্গেল এঁকেছি, তার বিরুদ্ধে এখানে পি একটা পয়েন্ট, যে কোনো point, P is any point, P is any point on A D. তাহলে এখানে তুমি মাথায় রাখবে ট্রায়াঙ্গেল বিপিসি এর ভ্যালু সবসময় হাফ অফ এই যে রেক্ট্যাঙ্গেল এবিসিডি তার সমান হবে, যে কোনো বিন্দু, যে কোনো বিন্দু, যে কোনো বিন্দু। অ্যান্ড সেম গোস ফর আট নাম্বার একটা আছে, আট নাম্বারটাও আমরা সেরকম ভাবে সেম ভাবেই করব। দেখো এটা যদি এরকম হয় এবং এটাকে যদি আমরা একের বদলে একাধিক বিন্দু নিয়ে করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এখান থেকে এখানে একটা, এখান থেকে এখানে একটা, এখান থেকে এরকম, এখান থেকে এরকম একটা, এখান থেকে এরকম, এবং এখান থেকে যদি এরকম নাও, যদি এখান থেকে এরকমও টানো তাও দেখো, ধরো এ বি সি ডি, এটা পি কিউ আর তিনটে পয়েন্ট নিয়েছো। এবার বিষয়টা কি হচ্ছে, এই যে শেডেড এরিয়া দেখতে পাচ্ছ না, শেডেড এরিয়া, এই যে শেডেড এরিয়া দেখছো, তাহলে এটা কি হবে, এরিয়া অফ শেডেড, মাথায় রাখবে এরিয়া অফ শেডেড পোর্শন সেটা সবসময় হাফ অফ এই যে রেক্ট্যাঙ্গেল এবিসিডি সেটাই হবে। এখানে একটা ট্রায়াঙ্গেল ছিল সেক্ষেত্রেও তাই। এবার এখানে তুমি একের বদলে এতগুলো ট্রায়াঙ্গেল বা এর চেয়েও বেশি ট্রায়াঙ্গেলও যদি আঁকো সেমই হবে, ঠিক আছে। মেক শিওর ওয়ান থিং, প্রত্যেকটার ভূমি এই ভূমির সমান সমান যদি হয়, হ্যাঁ আমি তো এখানে একটা ভুল করে দিলাম গো, হুম গলতি হো গই জানাব, গলতি হো গই, গলতি হো গই। আচ্ছা এটা মুছে তো লাভ নেই আমার, দাঁড়াও, I try to divert this from this to this. বেশ, আপ ঠিক বা ঠিক বা মেক শিওর তোমার এটা যেন এই এইটা যেন মাথায় থাকে যে যেটা আঁকছো সেটা পুরো বেসটা যেন এটা অকুপাই করে থাকে, ঠিক আছে, পুরো বেসটা যেন অকুপাই করে থাকে তাহলেই হবে। হুম, পুরো বেস বলতে এখান থেকে এই অবধি বেসটা যেন অকুপাই করে থাকে, তাহলে সেটা হাফ হয়ে যাবে। আর এখানে তুমি যতগুলো খুশি এরকম করে যদি তুমি এরকম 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 করতেই থাকো, খালি করতেই থাকো করতেই থাকো করতেই থাকো করতেই থাকো, যে কয়েকটা ট্রায়াঙ্গেল পাবে সবগুলো শেডেড পোর্শনের যোগফল এই হাফ অফ এটাই হবে, ঠিক আছে, ওটা নিয়ে চাপ নেই, নিঃসন্দেহে করবে।
দেখো নেক্সট আসি ন নম্বর। ন নম্বরটা কি বলছে? দেখো একটা রেক্ট্যাঙ্গেল যদি আঁকো, এরকম রেক্ট্যাঙ্গেল আঁকলে এর যে ডায়াগোনাল ধরো এঁকে নিলে, এই ডায়াগোনালের যদি একটা পয়েন্ট থাকে এখানে, যে কোনো কিছু, যে কোনো একটা পয়েন্ট থাকে, সেই পয়েন্ট থেকে যদি এটা এরকম আঁকো, আবার এই পয়েন্ট থেকে যদি এরকম আঁকো, আমি ঠিক করছি কিনা ভুল করছি? ঠিকই করছি। এই দুটো এর এরিয়া এর এরিয়া সমান হবে। That means এটা এ বি সি ডি, এটা পি যদি এরকম হয়, then triangle A B P equals to triangle A D P, এই দুটোর এরিয়া এখান থেকে সমান হবে। ঠিক আছে, কোনো সমস্যা নেই। ওহো, I forget to add pages, no issue, I am creating now. বেশ, সমস্যা নেই। এবার কি হবে, এবার আমি এটাকে মুছবো। দেখো এবার কি বলছে, last but not the least, hmm British flag theorem তো করিয়ে দিয়েছি, সমস্যা নেই, এটাই লাস্ট হবে। দেখো ধরো এখানে আমি বলে দিলাম this is A, this is B, this is C and this is D. If E, আচ্ছা এটাকে পি ধরো, ছাড়ো পি, আর এখানে এটাকে ধরো Q. P is the mid point of mid point of A D R Q is the mid point of C D যদি হয় যদি হয় তবে আমরা যদি এখানটাকে এভাবে কানেক্ট করি না, এটাকে এটাকে যদি এইভাবে কানেক্ট করি এই পয়েন্টের সাথে, দেন এই যে যে আমরা অংশটা পেলাম, কোন অংশটা বলতো? নীলে নীলে অম্বর পর চাঁদ মুখরা যায়, এই যে যে অংশটা পেলে নীলে নীলে অম্বর, নীলে নীলে অংশ, এই অংশটার কথাই বলছি। জি হ্যাঁ, আপনি সহি শোনা, নীলে নীলে অংশ এর ক্ষেত্রফল মাথায় রাখবে, এরিয়া অফ শেডেড পোর্শন, এই এরিয়া অফ শেডেড পোর্শন হবে three by eight area of এরিয়া অফ এই যে রেক্ট্যাঙ্গেল এবিসিডি, তার মানে রেক্ট্যাঙ্গেল এবিসিডির যা এরিয়া তার তিন বাই আট অংশ হবে এই শেডেড পোর্শনের এরিয়া, ঠিক আছে? সমস্যা নেই। আজকের লেকচার এই অবধি থাক, রেক্ট্যাঙ্গেল পুরোটা শেষ হয়ে গেছে, বাকি যা আছে মেনসুরেশনে পড়ানো হবে, ঠিক আছে? তোমরা এটা অবশ্যই ফলো করো ফর মোর কোয়ালিটি লেকচার্স, এটা অবশ্যই জয়েন হয়ে যাও for more important updates. Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে মেল করবে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you and Jai Hind.